১২০০ প্রাক্তন শিক্ষার্থী অংশগ্রহণে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে খেপুপাড়া সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের ১ম পুনর্মিলনী অনুষ্ঠান। এখানে ছিল, এখানে আছে, এখানে, আমাদের ঋণ তোমাদেরই কাছে প্রতিপাদ্য বিষয় নিয়ে পটুয়াখালীর কলাপাড়ায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে খেপুপাড়া সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের ১ম পুনর্মিলনী অনুষ্ঠান। আজ শনিবার সকাল ১০টায় বিদ্যালয় প্রাঙ্গণে বেলুন ও পায়রা উড়িয়ে এ অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। পরে বিদ্যালয় প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে আলোচনা সভায় মিলিত হয়। শোভাযাত্রায় পুরনো বন্ধু পেয়ে নাচে গানে মেতে ওঠে প্রাক্তন শিক্ষার্থীরা। শোভাযাত্রা শেষে আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী ও প্রথম পুনর্মিলনী উদযাপন পর্ষদের প্রধান পৃষ্ঠপোষক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ABM Mosharraf Hossain, প্রথম পুনর্মিলনী উদযাপন পরিষদের আহ্বায়ক আব্দুল মান্নান ও সদস্য সচিব রেজাউল করিম বাবলা সহ উদযাপন পর্ষদের সদস্যরা। এ পুনর্মিলনীতে বিভিন্ন ব্যাচের প্রায় ১২০০ প্রাক্তন শিক্ষার্থী অংশগ্রহণ করে। দিনভর বিদ্যালয়ের সাবেক শিক্ষক ও শিক্ষার্থীদের সম্মাননা স্মারক, বৃক্ষরোপণ, স্মৃতিচারণ অনুষ্ঠান, আলমানাই গঠন, ফানুস উৎসব, বিদ্যালয়ের শিক্ষার্থীদের সাংস্কৃতিক পরিবেশনা, ঢাকা ও খুলনা থেকে আগত আমন্ত্রিত শিল্পীদের পরিবেশনা এবং র্যাফেল ড্র সহ নানা আয়োজনে প্রথম পুনর্মিলনী উদযাপন করেন শিক্ষার্থীরা। সবাই মিলে এই এলাকায় উন্নয়নে কাজ করার লক্ষ্যেই এ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের নিয়ে পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন আহ্বায়ক আব্দুল মান্নান। বিস্তারিত থাকছে নিউজ ডেস্কে।